রাজ্যের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং পুলিশ প্রশাসনকে চরম অপমান করল ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটার নামক এই অশিক্ষিত মহিলা। এর বক্তব্য শুনলে আপনার কান ঝালাপালা করবে। কিভাবে রাজ্যের মাননীয় মন্ত্রী এবং পুলিশ প্রশাসনকে অপমান করে, এত বড় সাহস মহিলা কোথার থেকে পায়, এখনো শাস্তি পাচ্ছে না কেন? এই মহিলা একের পর এক সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করে যাচ্ছে, নোংরা ভাষায় মাননীয় মন্ত্রী থেকে পুলিশ প্রশাসনকে কথা বলে যাচ্ছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো শাস্তি এখনো হচ্ছে না কেন? তবে এই মহিলা যা শুরু করেছে সব সীমা অতিক্রম করেছে। তার ভাষার ব্যবহার থেকে শুরু করে তার জঘন্য এবং বিশ্রী ভাষায় কথা বলা, এবং মানুষ এটা সহ্য করতে পারছে না। তাই আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই মহিলার বক্তব্য, শুনে একবার দেখুন, আপনার কান ঝালাপালা করবে। কিভাবে রাজ্যের মাননীয় মন্ত্রী এবং পুলিশ প্রশাসনকে অপমান করছে একবার দেখুন। কখনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে, কখনো রাজ্যের এমপিকে, এবার রাজ্যের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী, পর্যটন, পরিবহন এবং খাদ্য দপ্তরের অত্যন্ত দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মাননীয় সুশান্ত চৌধুরী, তিনি কাজ করে যাচ্ছেন এবং ত্রিপুরেশ্বরী মাকে নিয়ে পর্যন্ত এই মহিলা যে শব্দ ব্যবহার করছেন, পুলিশ প্রশাসনকে যেভাবে নেশার সামগ্রীর ট্যাগ লাগিয়ে দিচ্ছেন, একবার শুনুন তিনি কি বলছেন, তারপর আপনার মতামতটা একবার লিখে পাঠাবেন। এখনো কেন শাস্তি পাচ্ছে না, এটা হচ্ছে আমার প্রশ্ন। আপনাদের কি মনে হয়?
আমি একটু আগে কইছিলাম নি যে পুলিশে যে গাঞ্জাটি ধরে, এটি এই মন্ত্রী মিনিস্টার ওই খা, তারা ওই আনে, তারা ওই খা। তো এইটি পার্সেন্ট বেচে, টোয়েন্টি পার্সেন্ট খা। একটু আগে যে ফ্লেক্স ফেস্টুনা লইয়া যে দরবারটা লাগছে, ওইটা বলে তারা বলে জানে ওই না। অভিষেক কইতেছে পর্যটন দপ্তর লাগাইছে, সুশান্ত কইতেছে পর্যটন দপ্তর লাগাইছে না, মাতাবাড়ির কমিটি থেকে লাগাইছে, তারা চক্রান্তকারী। মাতাবাড়ির কমিটি তোমার মনে হয় তারার তত্ত্বাবধান ছাড়া মন্ত্রী মিনিস্টারের ফটো দিয়ে এমনি লাগাই লাইব, তোমার মনে হয় এমন? এই অধর্মী নাম্বার ওয়ান অধর্মী পার্টি হচ্ছে বিজেপি। ধর্মের নামে হিন্দু মুসলিম কইরা হিতা কইরা হিতা কইরা ধর্মের নামে দুনিয়াটারে তুল কালাম লাগাই রাখছে, দরবার লাগাই রাখছে দুনিয়াটার ভিতরে ধর্মের নামে। কিন্তু আসল ধর্মের ব্যবসায়ী কিন্তু ইডিওই। সনাতন সনাতন যত হয়েছিল লাগে এটি সবচেয়ে বড় অধর্মী, এটা চিন্না রাখো, সবচেয়ে বড় অধর্মী। তোমার মনে হইতাছে এই সারা ত্রিপুরাবাসী ওই গাঞ্জা খাইয়া থাকে, তারার মতো সারা ত্রিপুরাবাসী গাঞ্জা খাইয়া থাকে, যা ক্লিয়ারিফিকেশন দিব মাইনা লাইব মানুষে। হ্যাঁ, কারোর তত্ত্বাবধান ছাড়া মন্ত্রী মিনিস্টারের দেহন ছাড়া লেখা উঠতে গেছে, আর ফটো দিয়ে এমনি সাফাইয়া সাধারণ মানুষে দিয়া লাইছে। এত বড় ক্ষমতা হয়েছে সাধারণ মানুষের, কোনো দোকানদারের এত বড় সাহস হইতো না মন্ত্রী মিনিস্টারের তত্ত্বাবধান ছাড়া এই ফ্ল্যাগ ফেস্টুনারি লাগাইতো। ক্লিয়ারিফিকেশন দিয়ে কি তুইব? যেই দিন থেকে মাতাবাড়িটার ভিতরে বিজেপি হাত দিছে, শেষ মাতাবাড়িটার মানুষের ইমোশন লইয়া খেলছে। মাতাবাড়িটা বিয়াল্লিশ লাখ মানুষের ইমোশন, ত্রিপুরাবাসীর মাতাবাড়ি হইছে একটা সবচেয়ে বড় ইমোশন। যে দিন থেকে হাত দিছে ধ্বংস করে লাইতেছে মাতাবাড়িটারে, ধ্বংস করে লাইতে, আরো করে লাইব, আরো যে কয়েক বছর থাকবো আরো করে লাইব, শেষ করে লাইব। মানুষ যদিও ভুলিয়া যাইব, মাতা কিন্তু ক্ষমা করতো না, তোরা ক্ষমা করতো। আমি একটু আগে কইছিলাম নি যে পুলিশে যে গাঞ্জাটি ধরে, এটি এই মন্ত্রী মিনিস্টার ওই খা, তারা ওই আনে, তারা ওই খা। তো এইটি পার্সেন্ট বেচে, টোয়েন্টি পার্সেন্ট খা। একটু আগে
শুনলেন এই মহিলার কথাগুলো, আপনি শুনলেন তো? এরপর আপনার কি বলার আছে বলুন। মাতা ত্রিপুরেশ্বরী আমাদের রাজ্যের মানুষের এবং সারা ভারতবর্ষের মানুষের এই তীর্থস্থান, মানুষ বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে। আগামীকাল আলোর উৎসব দীপাবলি, সে উপলক্ষে সাজানো হয়েছে এবং মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী পর্যটন দপ্তর ওনার হাতে, উনি সরাসরি বলেছেন যে ওনার দপ্তর থেকে দেওয়া হয়নি। তারপরও এই মহিলা এই নোংরা ভাষায় তিনি কথা বলছেন, মন্ত্রী নাকি সব জানে, আর গাঁজা ধরে পুলিশ খায় নাকি মন্ত্রীরা। এই কথার কি আপনি কি বলবেন? কোন ভাষা আছে আপনার কাছে? ওনার কাছে কোনো প্রুফ আছে? এই মহিলার কাছে কোনো প্রুফ আছে যে মন্ত্রীরা গাঁজা খায়? উনি দেখেছেন, ধরার পরে এইটি পার্সেন্ট বিক্রি করে, ওনার কাছে প্রুফ আছে? আমার প্রশ্ন হলো, এই যে ত্রিপুরেশ্বরীতে নাকি বিজেপি যেদিন ঢুকেছে সেদিন থেকে তাই নোংরা হয়ে গেছে, ত্রিপুরেশ্বরীতে আরও সুন্দর করে সাজিয়েছে, নতুন করে দ্বার উদ্ঘাটন করিয়েছে এবং দেশ থেকে বিদেশের মানুষ প্রত্যেকে এখানে ছুটে আসছে। এত সুন্দর করে সাজিয়েছে মন্দিরটাকে, মাতা ত্রিপুরেশ্বরী সবার মঙ্গল করেন। দেশের প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি প্রত্যেকে ছুটে আসেন এখানে, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে সাধারণ জনগণ প্রত্যেকে আসে। এখন আরো সুন্দর করে সাজিয়েছে, চারিদিক বড় করেছে, আলোয় আলোয় উদ্ভাসিত করেছে, যেখানে মানুষ সুন্দরভাবে ঘুরতে পারবে, বেড়াতে পারবে, আনন্দ করতে পারবে, মানুষ ব্যবসায়ীরা আরো বেশি সুযোগ পাবে। না, এগুলো ওদের সহ্য হয় না। এই অশিক্ষিত অপদার্থ মহিলা কোথার থেকে উঠে এসেছে, সংবাদ মাধ্যমে, সোশ্যাল মাধ্যমে যা খুশি যা ইচ্ছা বলে যাচ্ছে, কিন্তু এই মহিলার শাস্তি হচ্ছে না কেন? পুলিশকে নিয়ে বলছে পুলিশ নাকি গাঁজা ধরে মন্ত্রীরা খায়, অর্থাৎ তারা বিক্রি করে দেয়, পুলিশে আবার সেই গাঁজাগুলো এইটি পার্সেন্ট বিক্রি করে দেয়, টোয়েন্টি পার্সেন্ট খায়। এই কথাগুলো পুলিশ শুনছে না, এই কথাগুলো মন্ত্রী মিনিস্টাররা শুনছে না। কেন এখনো এই মহিলাকে শাস্তির আওতার বাইরে রেখেছে? কেন এখনো শাস্তি দিচ্ছে না? এই মহিলা কেন এখনো এই শাস্তি না পেয়ে বাইরে ঘোরাফেরা করছে? কেন এখনো সোশ্যাল মাধ্যমে, অর্থাৎ এখনো সংবাদ মাধ্যমে মহিলা ভিডিও আপলোড করে যাচ্ছে? এই সাহস কোথার থেকে পাচ্ছে? ওকে কে সাহস দিচ্ছে? এখন পর্যন্ত এই নোংরা ভাষায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান করে, দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে অপমান করে, স্বরাষ্ট্রমন্ত্রীকে অপমান করে, রাজ্যের মাননীয় পর্যটন মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী এবং সমস্ত পুলিশ প্রশাসনকে অপমান করে, এর পরেও কি মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে নিয়ে এত কথাবার্তা বলে খারাপভাবে? অর্থাৎ এই মহিলা এখনো বাইরে থাকছে কি করে? এখনো এই মহিলা বাইরে অর্থাৎ আছে কি করে শাস্তি না পেয়ে?
ও তো শাস্তি হওয়া উচিত, কারণ এভাবে রাজ্যের সুনাম নষ্ট করতে পারে না। উনি ভাষা ঠিকঠাক রেখে কথা বলতে পারে। মানুষ প্রতিবাদ করে, মানুষ সংবাদ মাধ্যমে, সোশ্যাল মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে মানুষ প্রতিবাদ জানায়, তীব্র প্রতিক্রিয়াও জানায়, কিন্তু মানুষ এভাবে কুৎসিত ভাষায়, নোংরা ভাষায়, আপনার কাছে প্রুফ থাকলে আপনি তুলে ধরতে পারবেন। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি সরাসরি ক্লারিফিকেশন দিয়েছেন যে আমাদের পর্যটন দপ্তরে কথা হয়েছে, আমরা এই ফ্ল্যাক্সটা আমরা এভাবে আপলোড বা তুলে ধরতে আমরা বলিনি, পর্যটন দপ্তরের আলাদা ট্যাগ লাগানো আছে। তাহলে কে বা কারা তিনি সরাসরি বলেছেন, তারপরেও মন্ত্রীকে নিয়ে ওনার অপমান করতে হবে। আমার প্রশ্ন হলো, সত্যিটা সত্যি তুলে ধরলেই তো ঠিক আছে। ওনার উনি যেভাবে কথা বলছেন, মাতা ত্রিপুরেশ্বরীতে বিজেপি ঢোকার পর নাকি এটা নষ্ট হয়ে গেছে, এটার কোনো মানে আছে? এসব কথার কোনো গুরুত্ব আছে? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান করছে, রাজ্যের পর্যটন মন্ত্রীকে অপমান করছে, রাজ্যের এইভাবে করে সংবিধান বিরোধী কথাবার্তা বলা, ওনাকে কে দিয়েছে এই পাওয়ার? এই সুযোগ ওনাকে কে দিয়েছে কথা বলার? এভাবে মানুষকে অপমান করবে, মানুষ সেটা সহ্য করবে? মন্ত্রী মিনিস্টার থেকে কেউ বাদ নেই। ওনার কাছে কি কেউ মানুষ মনে হয় না ওনার ওনার আপনাদের কি মনে হয় জানাবেন কথাগুলো কমেন্টস বক্সে।